নায়িকাদের নিয়ে দর্শকদের আগ্রহের শেষ নেই। তাদের ক্যারিয়ার এবং ব্যক্তিজীবন নিয়ে থাকে নানান আলোচনা। এবারে সেই আলোচনার অংশ হলেন ঢাকাই সিনেমার নায়িকা Eamin Haque ববি। তার সঙ্গে নাম জড়িয়েছেন পরিচালক রাশেদ পলাশের। জানা গেছে, ঈদে মুক্তি পাওয়া সিনেমার ময়ূরাক্ষীর নায়িকা ববি চড় মেরেছে পরিচালককে। ঈদে মুক্তি পাওয়া ময়ূরাক্ষী সিনেমা ঘিরে পরিচালকের বিরুদ্ধে নায়িকা ববির একাধিক অভিযোগ রয়েছে। ময়ূরাক্ষী সিনেমা সংশ্লিষ্ট ঘনিষ্ঠ একটি সূত্রে জানা গেছে, ময়ূরাক্ষী সিনেমার প্রযোজক সব শিল্পীর পারিশ্রমিক পরিচালকের হাতে দিলেও তিনি শিল্পীদের পাওনা ঠিকমতো পরিশোধ করেননি। এতে নায়িকার সঙ্গে পরিচালকের দ্বন্দ্ব বাধে। এসব নিয়ে কথা বলার এক পর্যায়ে পরিচালক রাশেদ পলাশকে চড় মারেন ববি হক। ঈদের দ্বিতীয় দিন রাতে নিকেতনের একটি বাসায় ববি পরিচালককে চড় মারেন, এমনটাই জানিয়েছেন সংশ্লিষ্ট কেউ কেউ। বিষয়টি নিয়ে দেশের একটি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন পরিচালক রাশেদ পলাশ। তিনি বলেন, ববির সঙ্গে আমার ফ্রেন্ডলি সম্পর্ক। গায়ে হাত তোলার বিষয়টি নতুন কিছু নয়, প্রায়ই আমাদের এমন ঘটনা ঘটে। সেদিন আমরা ক্লোজ ডোরে ববি সহ সিনেমার কয়েকজন কথা বলছিলাম, সেদিনও আমাকে ধাক্কা দিয়েছিল। সেটার কোনো ভিডিও কেউ করে দেখায় সেটা অন্য চোখে ভালো দেখাবে না। আমাদের সম্পর্কের জায়গা থেকে এটা করতে পারে। বিষয়টি যেভাবে বলা হচ্ছে আসলে তেমন না। ববিকে সিনেমা ঠিকভাবে উপস্থাপনা করা হয়নি এই অভিযোগ প্রসঙ্গে পরিচালক বলেন, আমি ববিকে সিনেমায় ঠিকভাবে উপস্থাপনা করতে পারিনি, এটা সত্য। এর জন্য আমি একা দায়ী নই। শুটিংয়ের কল টাইম এগারোটায় থাকলেও শিল্পী সেটে আসেন চারটায়। চার পাঁচটা সিকোয়েন্সের পরিকল্পনা থাকলে তা কমে একটা দুটো করা যেত, যে কারণে ববিকে ঠিকভাবে উপস্থাপনা করতে পারিনি। ববির পারিশ্রমিক ঠিকভাবে দেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে রাশেদ পলাশ বলেন, ববির সঙ্গে আমার কথা হয়েছিল তিন লাখ টাকা দেওয়ার, আমি তিন লাখই দিয়েছি। ববি এখন পাঁচ লাখ টাকা দাবি করলে আমার কি করার থাকে? বিষয়গুলো নিয়ে সংবাদ মাধ্যমে ববি বলেন, আমরা বন্ধু নই, সে একজন পরিচালক, আমি একজন শিল্পী, এতটুকুই। সে কেন বন্ধু দাবি করছে আমি তা জানি না। আমাদের ফ্রেন্ডলি সম্পর্ক নয়। অন্যদিকে ববি বলেন, সব মিথ্যা কথা। এমন যদি হতো সে প্রযোজনা প্রতিষ্ঠান কিংবা আমার সমিতিতে অভিযোগ জানাতে পারত, সেটা কিন্তু করেনি। তার মানে এমন কিছু হয়নি। প্রযোজনা প্রতিষ্ঠান আমার কাছে সন্তুষ্ট। তারা আরও আক্ষেপ জানিয়ে আমাকে ঠিক মতো উপস্থাপনা করতে পারেনি বলে, বরং তারা পরিচালকের কাজে বিরক্ত, নিজের দোষ ঢাকতে আমাকে নিয়ে মিথ্যাচার করছে।